নমস্কার, আমি doctor R P Mondal, consultant diabetes and diabetes related chronic disease. আমি Diabetes Awareness এবং ডায়াবেটিসের চিকিৎসা দিয়ে থাকি এবং সাধারণ মানুষকে এই ডায়াবেটিস সম্পর্কে সচেতন করে থাকি। ডায়াবেটিস একটা সাইলেন্ট কিলার। এই সাইলেন্ট কিলার কিভাবে মানুষকে শেষ করে দেয়, সেই বিষয়গুলি সম্পর্কে সতর্ক করাই হচ্ছে আমার লক্ষ্য এবং সচেতন থাকা। এবং শুধু তাই নয়, ডায়াবেটিস নিজে কিছু করে না, সে আর পাঁচটা রোগ ডেকে নিয়ে এসে সেই মানুষটাকে শেষ করে দেয়। যেমন ডায়াবেটিসের প্রধান লক্ষ্য থাকে যে যে বিষয়গুলির উপরে, তার মধ্যে <clears throat> আমরা দেখে থাকি ব্রেন, চোখ, হার্ট, কিডনি এবং নার্ভ। এই পাঁচটা অর্গানকে প্রাথমিকভাবে টার্গেট করা হয় এবং এগুলিকে একে একে <clears throat> নষ্ট করে দিয়ে সেই মানুষটিকে শেষ করে দেওয়া হয়। এটা হচ্ছে ডায়াবেটিস মেলিটাসের একটি প্রধান লক্ষ্য। সেই জায়গাগুলিকে আমরা কিভাবে সতর্ক করব, মানুষ এই অ্যাওয়ারনেসটা যদি থাকে তাহলে ডায়াবেটিস কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। ডায়াবেটিস স্বাভাবিক লেভেল থেকে যখন বেড়ে যায় তখন আমরা ডায়াবেটিস, আমরা রক্তের যে গ্লুকোজের পরিমাণটা স্বাভাবিকের থেকে বেশি হয়ে গেলে তখন আমরা তাকে ডায়াবেটিস বলে থাকি। যেমন আমরা রক্তে গ্লুকোজের পরিমাণ খাওয়ার পরে আমরা 140 এবং ফাস্টিং থাকার পরে, মানে 8 থেকে 10 ঘন্টা খাওয়ার পরে যেটা, সেটা আমরা 100 পর্যন্ত দেখে থাকি। 100-র উপরে গেলে তখন আমরা তাদেরকে সতর্ক করা হয়, প্রি ডায়াবেটিস পর্যায়ে পৌঁছে যায় এবং প্রি ডায়াবেটিস থেকেই সতর্ক হতে হয়। এই সময়টাই মানুষের একটা খুব মানে বুঝে চলার মতো সময়। এই জায়গাটাকেই আমরা যদি মানে স্ট্রেস করতে পারি, তাহলে সেখান থেকে তাকে আমরা মানে ডায়াবেটিস রিভার্স করাতে সক্ষম হই আমাদের এই MDL থেরাপির মাধ্যমে, যেখানে treat the patient, not the disease, classical homeopathy ইত্যাদির মাধ্যমে আমরা সাধারণ মানুষের এই ডায়াবেটিস রিলেটেড যে সমস্যা, সেই সমস্যাগুলিকে আমরা দূর করতে পারি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেখানে হচ্ছে ডায়াবেটিস অ্যান্ড হাইপারটেনশন। আমরা প্রাইমারি কজেস যেগুলি আমরা দেখেছিলাম, তার প্রাইমারি বা এসেনশিয়াল হাইপারটেনশন কি সেটা সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এবার আমরা সেকেন্ডারি হাইপারটেনশন, এই সেকেন্ডারি হাইপারটেনশন কি এবং কেন হয় সেটা সম্পর্কে আমরা একটু দেখব, জানব। যখন আমরা আগেই বলেছিলাম ধমনীর মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয়, প্রবাহিত হওয়ার সময় যখন সেই ধমনীটা শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, তাহলে সেখান দিয়ে রক্ত প্রবাহের সময় যে সমস্যা তৈরি হয়, চাপ সৃষ্টি করে এবং তার কাউন্টার প্রেশার যেটা হয় সেটাই হচ্ছে মানে হাই প্রেশার। তা সেই হাই প্রেশার ধমনীর মধ্যে যে প্রেশার সৃষ্টি হয় কমে যায়, নমনীয়তা কমে যাওয়ার মূলে কোনো না কোনো কারণ থাকে। সেই কারণগুলি কি? সেই কারণগুলি হচ্ছে, কারণগুলি আমরা দেখে সেগুলিকে আমরা স্ট্রেস করে সেই কারণগুলিকে নিয়ন্ত্রণ করতে পারলেই আমরা ডায়াবেটিসকে, এই সরি, আমরা হাইপার টেনশনকে নিয়ন্ত্রণ করতে পারি। তা হাইপার টেনশন যে কোনো সময় যে কোনো মানুষের অঘটন ঘটিয়ে দিতে পারে, এ সম্পর্কে আমাদের সচেতন থাকা অত্যন্ত প্রয়োজন। হাইপার টেনশন নিয়ে আমি দেখেছি আমার বেশ কিছু পেশেন্ট তার স্বামীকে ট্রিটমেন্টের জন্য নিয়ে এসেছে, এসে বলছে আমার তো হাইপার টেনশন, আমার তো প্রেশার নেই, আমার তো প্রেশার লো থাকে, অমুক তমুক ইত্যাদি। কিন্তু তার প্রেশার মেপে দেখা যাচ্ছে যে প্রেশারটা অনেক বেশি, 210/120। অথচ সে জানেই না যে সে প্রেশারে আক্রান্ত। তখন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি এত প্রেশার, আপনি অসুবিধা হয় না? বলছে না, অসুবিধা তো কিছু বুঝতে পারি না। কেন চলার সময় কোনো মাথা টাথা চলে না বা কিছুই হয় না? বলছে না, আমি তো রাস্তা দিয়ে হাঁটি না, আমি ওই টুকটুকে করে যাই, টুকটুকে করে গেলে আর অসুবিধা বুঝতে পারি না। এই বিভিন্ন ধরনের এর অ্যাওয়ারনেসটা না থাকলে যেটা হয় এবং কি কি কারণে হচ্ছে সেটাও আমরা সেইভাবে জানি না। যাই হোক, সেই জায়গাটাকে আমাদের একটু নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে করব সেটা আমাদের এখন আলোচ্য বিষয়, এবং কেন এই সেকেন্ডারি হাইপারটেনশনটা হচ্ছে। এক নম্বর আমরা বলতে পারি যে হরমোন, এখানে বিভিন্ন ধরনের হরমোন আমাদের শরীরের মধ্যে রয়েছে। এই হরমোন আমরা জানি যে পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হরমোন, এই হরমোন নিঃসৃত হয় এবং সেখান থেকে অন্যান্য গ্ল্যান্ডের উপরে বা অন্যান্য গ্ল্যান্ডের থেকে যে সমস্ত হরমোন নিঃসৃত হয় তাকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করে এবং এই হরমোনের মধ্যে অসামঞ্জস্য দেখা দিলেই তখন শারীরিক এবং মানসিক বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং তার ফলেই তাদের হাইপারটেনশন বা ব্লাড প্রেশার বেশি হতে দেখা যায়। সুতরাং আমরা এই সেকেন্ডারি কেন তার কোন হরমোনের সামঞ্জস্য নেই বা অসামঞ্জস্যতা লক্ষ্য করা যাচ্ছে, যেমন এখন আমরা থাইরয়েড আমরা দেখে থাকি কেউ মোটা হয়ে যাচ্ছে, কেউ রোগা হয়ে যাচ্ছে, হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েডিজম ইত্যাদি এই সমস্ত বিষয়গুলি, এই হরমোনগুলি আমাদের শরীরকে এবং মনকে বিভিন্নভাবে প্রভাবিত করে থাকে। আমরা এই হরমোন বিষয়টি রক্তের চাপকে যে বাড়িয়ে দেয়, যেমন আমরা অ্যাড্রেনাল হাইপারট্রফি আমরা দেখে থাকি, অ্যাড্রিনাল হাইপারট্রফি বা অ্যাড্রিনাল গ্ল্যান্ড বড় হয়ে যায়। অ্যাড্রিনাল গ্ল্যান্ড বড় হয়ে গেলে অ্যাড্রেনালিন বা স্টেরয়েড হরমোন বেশি নিঃসৃত হয়। আমাদের যে কিডনির উপরে যে টুপির মতো থাকে, সেখান থেকে স্টেরয়েড হরমোন বেশি নিঃসৃত হলেই পরোক্ষভাবে ধমনীর উপরে চাপ বাড়িয়ে দেয় এবং হাইপারটেনশন শুরু হয়। আমরা দেখে থাকি এখন মানে অপপ্রয়োগ, মেডিসিনের অপপ্রয়োগ আমরা অনেক লক্ষ্য করে থাকি। এখন সামান্য একটু জ্বর হলেও কিছু কিছু ক্ষেত্রে যারা জানে না যে এই সমস্ত হরমোনাল যে মেডিসিনগুলি রয়েছে, স্টেরয়েড রয়েছে, সেই স্টেরয়েডগুলি তারা সাময়িকভাবে খুব তাড়াতাড়ি কাজ করিয়ে দেয় ঠিকই, কিন্তু তার পরবর্তী সময়ে অন্যান্য তার সাইড এফেক্ট যে কি ভয়ঙ্কর সেটা অনেক চিকিৎসকও উপেক্ষা করে যান এবং তার ফলটা ভুগতে হয় সেই ধরনের রোগীদেরকে। সুতরাং আপনারা সতর্ক থাকবেন, কোন কোন ওষুধ খাওয়া যায় এবং কোন ওষুধের ক্ষেত্রে আমাদের সাইড এফেক্টটা বেশি আছে সে সমস্ত দিকটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করবেন এবং সেইভাবে আপনারা চলবেন, তাতে করে সুস্থ থাকবেন এবং হাইপারটেনশন বা অন্যান্য যে সমস্ত সমস্যা সেগুলি থেকেও আপনারা দূরে থাকতে পারবেন। দ্বিতীয়ত আমরা বলতে পারি রেনাল আর্টারি স্টেনোসিস। এই রেনাল আর্টারি স্টেনোসিস রেনাল আর্টারি স্টেনোসিস কি? এই রোগে কিডনির যে ধমনীগুলি সেগুলো সরু হয়ে যায় এবং বিপি বেড়ে যায়। কিডনির ভিতরে আমাদের অসংখ্য নেফ্রন থাকে বা ধমনী থাকে, সেই ধমনীগুলি এত সরু হয়ে যায়, স্টেনোসিস সরু হয়ে যাওয়ার ফলে তার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ হতে পারে না এবং সেখান থেকেই হাইপারটেনশন বা ব্লাড প্রেশারটা বেড়ে যায়। এটাকেই আমরা বলে থাকি রেনাল আর্টারি স্টেনোসিস। 3 নম্বর আমরা জিন ফ্যাক্টর। এই জিন ফ্যাক্টরটা কি? জিন ফ্যাক্টর জিনে যদি কারোর থাকে, আমরা এটা জিনগতভাবে অনেকের মানে ফ্যামিলিগতভাবে বাবার মায়ের হাইপারটেনশন থাকলে ছেলে মেয়েদের হওয়ার সম্ভাবনা থাকে। তো জিনগত কারণে এটা আমরা লক্ষ্য করে থাকি যে জিন ফ্যাক্টর অনেক সময় আমরা coarctation of aorta, coarctation of aorta, এই রোগে মহাধমনী সরু হয়ে যায় বা সরু হতে থাকে, ফলে উচ্চচাপ বা উচ্চ রক্তচাপ বৃদ্ধি পায়। এই মহাধমনী কাজ আমরা দেখে থাকি যে মহাধমনীর মাধ্যমে আমাদের রক্তের সরবরাহ ঠিক থাকে, সেখানে যদি সরু হয়ে যায় তাহলে এই রক্ত সরবরাহ কমে যেতে পারে এবং প্রেশারটা বেশি লাগতে পারে এবং হাইপারটেনশন বেশি হতে থাকে। সুতরাং এই জিন ফ্যাক্টর এখানেও আমরা এটা লক্ষ্য করে থাকি। তারপরে আর্টারাইসিস, আর্টারাইসিস বা শরীরের কোনো জায়গায় আর্টারাইসিস। নেক্সট আমরা 4 নম্বর আর্টারাইসিস বলতে পারি, শরীরের বিভিন্ন জায়গায় বা হাতে পায়ে রক্ত ধমনী যে সরু হয়ে যাচ্ছে, হাতে পায়ের যে ধমনীগুলি সরু হয়ে যাওয়ার ফলে সেখানে চাপ সৃষ্টি করছে এবং হাইপারটেনশন বেড়ে যাচ্ছে, বিপি বেড়ে যাচ্ছে। এটাকে আমরা বলে থাকি আর্টারাইসিস। নেক্সট আমরা মেডিসিনের কথা বলতে পারি। মেডিসিন আমরা দীর্ঘদিন আমাদের অজান্তেই আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি। ডাক্তারের কাছে একবার গেলাম, সে প্রেসক্রিপশন করে দিলেন, তারপরে আমরা নিজেরাই সেই প্রেসক্রিপশন ধরে বছরের পর বছর ওষুধ খেয়ে যাচ্ছি। আমার প্রয়োজন আছে কিনা সেটাও আমরা লক্ষ্য করি না।
আমরা খেতে শুরু করেছি তো খেয়েই যাচ্ছি, খাওয়ার তার প্রয়োজন আছে কিনা, ডাক্তার নেক্সট ভিজিট করার প্রয়োজন আছে কিনা, এটাও আমরা অনেক সময় করি না। এর ফলস্বরূপ আমাদেরকে ভুগতে হয়, হাইপারটেনশন দেখা দেয়। যেমন পেনকিলার দীর্ঘদিন খাওয়ার ফলে কি হচ্ছে, আমাদের কিডনিটাকে নষ্ট করে দেয়, কিডনির যে স্বাভাবিক ফাংশন সেটাকে নষ্ট করে দেয়। এবং কিডনির সমস্যা দেখা দিলেই কিডনির সঙ্গে উচ্চ রক্তচাপের একটা নিবিড় সম্পর্ক আমরা লক্ষ্য করে থাকি। সুতরাং এই মেডিসিন, বিভিন্ন ধরনের medicine, unnecessary medicine, side effect যে সমস্ত মেডিসিনে রয়েছে সেগুলিকে আমরা কিভাবে অ্যাভয়েড করব, এবং কিছু খাদ্য খাবার যেমন লবণ, আমরা অতিরিক্ত লবণ খাই, অনেককে দেখা যায় এই লবণ আমাদের হাইপারটেনশন বাড়িয়ে দিতে পারে, এই সমস্তগুলিকে অ্যাভয়েড করতে হবে। স্টেরয়েড, সামান্য একটু কিছু হলেই স্টেরয়েড নিয়ে থাকি, এই স্টেরয়েডগুলি যাতে আমরা না নিই, স্টেরয়েডের ব্যবহার আমাদের নিয়ন্ত্রণ আনতে হবে। স্টেরয়েড কখন, এটা মেডিসিন হিসেবে কাজ করবে ঠিকই, আমরা সবসময় এটাকে ব্যবহার করব না, আমাদের যখন প্রয়োজন হবে তখনই আমরা এটাকে ব্যবহার করব। সুতরাং এই বিষয়গুলি সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে, তবেই আমাদের এই বিভিন্ন ধরনের মেডিসিনাল যে সাইড এফেক্ট তার থেকে আমরা দূরে থাকব এবং হাইপারটেনশন বাড়বে না বা বিপি বাড়বে না। নেক্সট আমরা বলতে পারি PCOD, polycystic ovarian disease. এটা এখন প্রায় কমন হয়ে গেছে, বহু মেয়েদের মধ্যে, মেয়েদের আমরা এটা দেখতে পাই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয় এবং এই রোগ পরোক্ষভাবে রক্তচাপ বাড়িয়ে দেয়। এই যে ইয়াং জেনারেশনের মধ্যে আমরা এইভাবে এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম, এর থেকেই আমরা হাইপারটেনশন বেড়ে যেতে লক্ষ্য করছি। সুতরাং এইগুলি সম্পর্কে আমাদের একটু সচেতন থাকতে হবে, তাহলে আমাদের হাইপারটেনশন আমাদের কবজা করতে পারবে না, আমরা সুস্থ থাকতে পারবো। সুতরাং আমাদের হাইপারটেনশন এবং ডায়াবেটিসের সঙ্গে রিলেশন থাক বা না থাক, এমনি ডায়াবেটিস থাকতেই হবে তার কোনো মানে নেই। এছাড়াও আমরা সাধারণ মানুষের মধ্যে যে হাইপারটেনশন রয়েছে, হাইপারটেনশন সৃষ্টি হয়, সেগুলির ক্ষেত্রে আমরা এই জিনিসগুলিকে সেকেন্ডারি যে হাইপারটেনশন সেটাকে আমরা মেডিসিন, পিসিওডি ইত্যাদি এই সমস্ত বিষয়গুলিকে আমরা যদি ভালো করে লক্ষ্য করি, তাহলে আমরা এই হাইপারটেনশন থেকে নিজেদেরকে দূরে রাখতে পারবো। ধন্যবাদ আপনাদের ভিডিওটি দেখার জন্যে। নমস্কার, ভালো থাকবেন এবং নিজেকে সুস্থ রাখার জন্যে আপনারা একটু সময় বার করে বিভিন্নভাবে আপনারা নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন, এটাই আমার অনুরোধ। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আমরা বিভিন্ন টপিক নিয়ে আমরা আলোচনা করব এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের ভিত্তিতেও আমরা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।